আজ আমরা ক্লাস 12-এর তৃতীয় সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় আন্তর্জাতিক সংগঠন ও প্রতিষ্ঠান যে অধ্যায়টি রয়েছে তার 8 নম্বর ক্লাস করব এবং আজকের ক্লাসের মূল বিষয় হচ্ছে World health organisation বা বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা WHO। ওকে, তো চলো শুরু করা যাক। শুরু করার আগে বলে রাখি, এখনও পর্যন্ত the polity গুরুর ফ্যামিলিতে যদি যুক্ত না হয়ে থাকো সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও, আর বন্ধুদের কাছে শেয়ার করতে একদম ভুলো না। আজকে আমরা কি বিষয় নিয়ে গল্প করব? আজকে আমরা মূলত দেখব যে WHO কি জিনিস অ্যাকচুয়ালি, তারপরেই দেখব WHO এর গঠন, তারপরে WHO এর কাজ। ওকে, নেক্সট প্রথমেই দেখে নিই WHO কি জিনিস। দেখো, এটা হচ্ছে সম্মিলিত জাতিপুঞ্জের একটা বিশেষ সংস্থা যেটি পুরো বিশ্ব জুড়ে জনস্বাস্থ্যের মান উন্নয়ন ও রোগ প্রতিরোধের জন্য কাজ করে থাকে। এর সদর দপ্তর হচ্ছে জেনেভাতে, ঠিক আছে? জেনেভা কোথায়? সুইজারল্যান্ডে, তাই না? এবং এর টোটাল সদস্য সংখ্যা হচ্ছে 194 জন, আর দুজন সহকারী সদস্য রয়েছে। এর টোটাল সদস্য অ্যাকচুয়ালি 194 জন এবং এর সঙ্গে আরও দুজন সহকারী সদস্য রয়েছে। তবে আমরা কি বুঝলাম যে WHO হচ্ছে সম্মিলিত জাতিপুঞ্জের এমন একটা বিশেষ সংস্থা যেটি সারা বিশ্ব জুড়ে জনস্বাস্থ্য ও রোগ প্রতিরোধ বিষয়ক কাজকর্ম করে থাকে। এবং এই যে WHO বলছি, এর পুরো কথা হচ্ছে World, WOR, World Health Organization, okay, World Health Organization. এবার আমরা এর নেক্সট পার্টে আসি। দেখো, এটা হচ্ছে হুয়ের যে সদর দপ্তর রয়েছে সেই সদর দপ্তরের ছবি, এবং এই যে এই লোকটা দেখছো ইনি হচ্ছেন হুয়ের ডিজি বা ডাইরেক্টর জেনারেল বা মহাপরিচালক। অর্থাৎ ইনি হচ্ছে এই যে World health organisation, আমরা হু বলবো, ওকে, এই হুয়ের প্রধান প্রশাসনিক কর্মকর্তা। ওকে, এর আগে আরও একটা কথা আমাদের এখানে আলোচনা করা উচিত, সেটা হচ্ছে এই যে হুয়ের প্রতিষ্ঠা কবে হয়, অর্থাৎ আমরা বলতে পারি যে এই হুয়ের প্রতিষ্ঠার ইতিহাস দেখব। ওকে, দেখো, 1945 সালের এপ্রিল মাসে সান ফ্রান্সিসকো সম্মেলনে অর্থনৈতিক ও সামাজিক পরিষদ একটা কমিটি গঠন করে। এই কমিটি কাদের নিয়ে গঠন করে? এই কমিটি গঠন করে চীন এবং ব্রাজিলের সদস্যদের নিয়ে, বা বলতে পারি প্রতিনিধিদের নিয়ে। এবং এই কমিটি আন্তর্জাতিক ক্ষেত্রে একটা স্বাস্থ্য সংস্থা প্রতিষ্ঠা ও তার সংবিধান রচনার প্রস্তাব দেন। আর এই প্রস্তাবের ফলস্বরূপ 1946 সালের 19শে জুন থেকে 22শে জুলাই মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে একটা বিশ্ব স্বাস্থ্য সম্মেলন অনুষ্ঠিত হয়। এবং এই সম্মেলনের শেষ দিন অর্থাৎ 22শে জুলাই এই যে World health organisation এর যে সংবিধান, সেই সংবিধান গৃহীত হয়। এর সংবিধান গৃহীত হচ্ছে, কি হচ্ছে? গৃহীত। ক্লিয়ার? এরপরে আরও কি ঘটে আমরা বলে নিই। 22শে জুলাই গেল, যেখানে এর সংবিধান গৃহীত বা আমরা বলতে পারি স্বাক্ষরিত হচ্ছে। ওকে, তারপরে 1947 সালের 15ই নভেম্বর 15ই নভেম্বর সম্মিলিত জাতিপুঞ্জের যে সাধারণ সভা রয়েছে, সেই সাধারণ সভা এই ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনকে ইকোসস বা অর্থনৈতিক ও সামাজিক পরিষদের অন্তর্গত বা বলতে পারি ওর সঙ্গে যুক্ত বিশেষ উদ্দেশ্য সাধক সংস্থার মর্যাদা দেন। ঠিক এর পরের ঘটনা হয় 1948 সালে। 1948 সালে 7ই এপ্রিল, ঠিক আছে, 7ই এপ্রিল এই হুয়ের অর্থাৎ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের আনুষ্ঠানিকভাবে প্রতিষ্ঠা হয় এবং এ কাজ শুরু করে ওই 1948 সালের 1 সেপ্টেম্বর, ঠিক আছে, এর কাজ শুরু করে, ঠিক আছে। এখানে গোলাতে পারে, আমি একবার রিক্যাপ করে দিচ্ছি। যেরকম তো কি হচ্ছে, 1945 সালে ইকোসস একখানা কমিটি গঠন করছে, যেই কমিটিতে কে কে থাকছে, ব্রাজিল এবং চীনের প্রতিনিধিরা। তারা একখানা প্রস্তাব করছে। কিসের প্রস্তাব? বিশ্ব স্বাস্থ্য সংস্থা প্রতিষ্ঠা এবং তার সংবিধান রচনার। এর ফলস্বরূপ মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে একখানা বিশ্ব স্বাস্থ্য সম্মেলন অনুষ্ঠিত করা হচ্ছে। কত সালে? ওটা 1946 সালে 19শে জুন থেকে 22শে জুলাই পর্যন্ত, তাই তো? এরপর ঠিক এই 22শে জুলাই এই ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের সংবিধান স্বাক্ষরিত হচ্ছে। তারপরে 1947 সালে 15ই নভেম্বর সম্মিলিত জাতিপুঞ্জের যে সাধারণ সভা, সে একে বিশেষ উদ্দেশ্য সাধক সংস্থার মর্যাদা দিচ্ছে এবং 1948 সালে 7ই এপ্রিল এই ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু হচ্ছে এবং অর্থাৎ এই WHO সে তার কাজ শুরু করছে সেই 1948 সালেরই 1 November, okay, sorry 1 November বলছি কেন, 1 September, okay, 1 September. Clear? আশা করছি ক্লিয়ার হয়েছে। এর প্রতিষ্ঠাও আমরা দেখলাম। এবার কি দেখব? এবার দেখব এর গঠন, তাই না? এই যে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, এটা কিভাবে গঠিত? দেখো, এটি সাধারণত গঠিত হয়েছে একটি সাধারণ সম্মেলন বা জেনারেল কনফারেন্স, আমরা শর্ট ফর্মে একে জিসি বলি। আরেকটা হচ্ছে এক্সিকিউটিভ বোর্ড বা কার্যনির্বাহী পর্ষদ, যাকে আমরা শর্ট ফর্মে ইবি বলবো। এবং একটা হচ্ছে মহাপরিচালক বা ডাইরেক্টর জেনারেল, যাকে আমরা শর্ট ফর্মে ডিজি বলবো। আরেকটা হচ্ছে সচিবালয়, আরেকটা হচ্ছে আঞ্চলিক কার্যালয়। এই কয়েকটা জিনিস নিয়ে বা এই কয়েকটা অংশ নিয়ে এই ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন গঠিত হচ্ছে, ঠিক আছে? ক্লিয়ার হলো? দেখো, এইটুকুনি মনে রাখলেই হয়, আমরা একটু ডিটেলসে পড়বো যাতে বাই চান্স যদি কোশ্চেন চলে আসে সেগুলো যাতে তোমরা অ্যান্সার করতে পারো। ওকে, তোমাদের বইতে অনেক কিছু নেই, তারপরেও আমরা এখানে বলবো, ঠিক আছে? যাই হোক, প্রথমে আমরা দেখি সাধারণ সম্মেলন নিয়ে। দেখো, এই যে সাধারণ সম্মেলন রয়েছে, এই সাধারণ সম্মেলন হচ্ছে WHO এর সর্বোচ্চ সিদ্ধান্ত গ্রহণকারী সংস্থা। কি? সর্বোচ্চ সিদ্ধান্ত গ্রহণকারী সংস্থা, ওকে। এবং WHO এর যতজন সদস্য রয়েছে সবাই এই সম্মেলনের সদস্য, অর্থাৎ 194 জন সদস্য রয়েছে, তাই না? কার? ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের বা বিশ্ব স্বাস্থ্য সংস্থার, তারা সবাই এর সদস্য। আর সঙ্গে ওই দুজনকেও ধরতে পারো। কোন দুজনকে? ওই যে সহযোগী বা সহকারী যে দুখানা সদস্য রয়েছে। ক্লিয়ার? এই সাধারণ সম্মেলনের কাজ কি? এই সাধারণ সম্মেলনের কাজ হচ্ছে এই বিশ্ব স্বাস্থ্য সংস্থার সমস্ত কাজ দেখা, অর্থাৎ পর্যালোচনা করা, নীতি নির্ধারণ করা, বাজেটের অনুমোদন করা। এছাড়া ওই যে ডিজি রয়েছে না, মহাপরিচালক বা ডাইরেক্টর জেনারেল, তাকে নিয়োগ করা। ক্লিয়ার হলো? এছাড়া আর একটা জিনিস এর সম্পর্কে বলার রয়েছে, সেটা হচ্ছে এর অধিবেশন। এই যে সাধারণ সম্মেলন রয়েছে, এই সাধারণ সম্মেলনের অধিবেশন বসে প্রতি বছর মে মাসে, কোথায়? জেনেভাতে, WHO এর সদর দপ্তর জেনেভাতে। ওকে, ক্লিয়ার? এরপরে ঠিক এর পরের স্থানে রয়েছে কার্যনির্বাহী পর্ষদ বা এক্সিকিউটিভ বোর্ড। এই যে এই কার্যনির্বাহী পর্ষদের মেন কাজ হচ্ছে এই যে জেনারেল কনফারেন্স বা সাধারণ যে সম্মেলন রয়েছে, এই সম্মেলনে যে সমস্ত সিদ্ধান্ত গৃহীত হয়েছে সেই সিদ্ধান্তগুলো যাতে কার্যকর হয় তার জন্য বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করা। ক্লিয়ার? এই যে কার্যনির্বাহী পর্ষদের টোটাল সদস্য সংখ্যা হচ্ছে 34 জন, যারা নির্বাচিত হয় এই যে সাধারণ সম্মেলনের যখন সম্মেলন বা অধিবেশন চলে তখনই, অর্থাৎ সেই সম্মেলন থেকেই তুলে এনে 34 জনরে বসিয়ে দেয়। ওকে, এবং এই 34 জন নির্বাচিত হয় মাত্র 3 বছরের জন্য। কত? 3 বছর। ওকে, ক্লিয়ার? এবার আসছি এর পরের অংশে, যে ডাইরেক্টর জেনারেলে আসবো। ঠিক আছে, ডাইরেক্টর জেনারেল বলেছে অর্থাৎ মহাপরিচালক, ইনি হচ্ছে এই যে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের প্রধান প্রশাসনিক কর্মকর্তা, এক কথায় হেড স্যার ভাবো। স্কুল যেরকম পরিচালনা করে হেড স্যার, ইনিও পরিচালনা করে পুরো WHO-কে। ক্লিয়ার? দেখো এই যে ডিজি বা মহাপরিচালক, ইনি সাধারণত নির্বাচিত হয় 5 বছরের জন্য। 5 বছর এনার কার্যকাল বলতে পারি বা মেয়াদ বলতে পারি। এনাকে কারা নিযুক্ত করেন? ওই যে বললাম সাধারণ সম্মেলন, তাই না, জেনারেল কনফারেন্স, সেই অধিবেশনে তাকে নিযুক্ত করে। এখানে মনে রাখতে হবে এই যে কার্যনির্বাহী পর্ষদ রয়েছে না, এই কার্যনির্বাহী পর্ষদ একটা লিস্ট পাঠায় কার কাছে? ওই জেনারেল কনফারেন্সের কাছে। কিসের লিস্ট পাঠায়? কিছু পছন্দের নাম। অর্থাৎ এই যে এই কার্যনির্বাহী পর্ষদে যে 34 জন রয়েছে, এই 34 জন একটা লিস্ট বানায় যে এরা এই কয়েকজন, ধরো কয়েকজনের নাম রাখলো, রেখে বলছে এই কয়েকজন ওই মহাপরিচালক হতে পারবে বা আমাদের পছন্দের লিস্টে রয়েছে, তুমি এর মধ্যে থেকে কাউকে চুজ করে দাও। তারপরে কি করে, এই যে কার্যনির্বাহী পর্ষদ এই সাধারণ সম্মেলনের কাছে পাঠাচ্ছে ওই লিস্টটা, এবং সাধারণ সম্মেলন নিজেদের মধ্যে ভোট দানের মাধ্যমে ওই ডিজিকে চুজ করে ফেলছে। অর্থাৎ ওই কজনের নামের মধ্যে থেকে যে সব থেকে বেশি ভোট পাবে সেই ডিজি হিসেবে নিযুক্ত হয়ে যাবে। ক্লিয়ার? এবার আসি এর পরের অংশে, অর্থাৎ মহাপরিচালকের পরে সচিবালয়। দেখো আমরা এতদিন যতগুলো সচিবালয় সম্পর্কে পড়েছি, আমরা দেখেছি সচিবালয় সেই সংস্থার প্রতিদিনের কাজ নিয়ন্ত্রণ করে, প্রতিদিনের কাজগুলো দেখে, তাই না? সেই রকমই এই WHO এর যে সচিবালয় রয়েছে, এই সচিবালয়ও বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রতিদিনের কাজ দেখে, ছোটোখাটো বিষয়গুলো দেখে, এক কথায় প্রশাসনিক বিষয়টা দেখে। আমরা বলতে পারি যে WHO এর প্রধান প্রশাসনিক সংস্থা হচ্ছে এই সচিবালয়। দেখো ডিজির সঙ্গে গুলিয়ে ফেলো না, উনি প্রধান প্রশাসনিক কর্মকর্তা, কিন্তু সচিবালয় হচ্ছে সংস্থা একটা, তাই না? তো এটাকে আমরা প্রধান প্রশাসনিক সংস্থা বলতে পারি। এক কথায় এই সচিবালয় অফিসিয়াল কাজগুলো করে। বলা হয় যে এই সচিবালয়ে প্রায় 8000+ 8,000 প্লাস কর্মচারী কাজ করে। এবং এই সচিবালয়েরও সদর দপ্তর হচ্ছে জেনেভাতে। ওকে, জেনেভাতে, জেনেভাতে নয়, জেনেভা। ওকে, বলে রাখা ভালো, এই যে সচিবালয়ের কাজ আমরা কি বললাম, প্রতিদিনের কাজগুলো দেখে, আর প্রতিদিনের কাজগুলো দেখার মাধ্যমেই অ্যাকচুয়ালি এই যে কার্যনির্বাহী পর্ষদে এবং সাধারণ সম্মেলনে যে সমস্ত সিদ্ধান্ত গৃহীত হচ্ছে সেই সমস্ত সিদ্ধান্তকে এরা বাস্তবায়িত করছে এই সচিবালয়ের কর্মচারীরা সকলে মিলে। ক্লিয়ার? নেক্সট আসছি আঞ্চলিক কার্যালয়। এই যে WHO পুরো বিশ্বে 6খানা অঞ্চল রয়েছে, অর্থাৎ পুরো বিশ্বকে 6টা অঞ্চলে ভাগ করেছে এবং তার মধ্যে অনেক এলাকা রয়েছে, সেটা আলাদা বিষয়, কিন্তু মূল 6টা অঞ্চল যেখানে 6খানা কার্যালয় করেছে। আমরা একটু ভালো করে দেখি। দেখো এই যে দেখছো এই এলাকাটা, এটা হচ্ছে আমেরিকার যে আঞ্চলিক কার্যালয়, অর্থাৎ আমেরিকার যে আঞ্চলিক কার্যালয় রয়েছে সেই কার্যালয়টি পুরো এতটা এলাকা দেখাশোনা করে। আবার আফ্রিকার যে আঞ্চলিক কার্যালয় রয়েছে সে এতটা এলাকা দেখাশোনা করে। আবার দেখো দক্ষিণ পূর্ব এশিয়ার যে কার্যালয় রয়েছে সে এই যে সবুজ অংশটা, এই সবুজ অংশ, এখানে একটু সবুজ অংশ আছে, এই এলাকাটা দেখাশোনা করে। মনে রাখবে আমাদের যে দিল্লি, সেই দিল্লিতে অবস্থিত হচ্ছে এই দক্ষিণ পূর্ব এশিয়ার কি কার্যালয়। ক্লিয়ার? এরকম বাকি 6খানা রয়েছে। এই একটা রয়েছে, এটা কি ইউরোপ, ইউরোপের যে কার্যালয় সেটা পুরো এতটা অঞ্চল দেখাশোনা করে। ক্লিয়ার? এরকম টোটাল 6খানা কার্যালয় রয়েছে। ক্লিয়ার? এবার আসি এই হুয়ের উদ্দেশ্যে। গঠন বুঝলাম একটু, তাই না? দেখো টোটাল 6খানা কার্যালয়ের কথা বললাম, আঞ্চলিক কার্যালয়, তাদের নাম কি কি আমরা একবার রিক্যাপ করে নিই। আমরা যদিও সবকটা বলিনি, আমরা একবার বলে দিই। ওকে, একটা হচ্ছে আফ্রিকার আঞ্চলিক কার্যালয় যেটা অবস্থিত ব্রাজাভিলে। তারপরে দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক কার্যালয় যেটা অবস্থিত নয়াদিল্লিতে। তারপরে হচ্ছে আমেরিকার আঞ্চলিক কার্যালয় যেটা ওয়াশিংটনে অবস্থিত। তারপরে ইউরোপের আঞ্চলিক কার্যালয় যেটি কোপেনহেগেনে অবস্থিত। তারপরে হচ্ছে পূর্ব ভূমধ্যসাগরীয় আঞ্চলিক কার্যালয় যেটা অবস্থিত কায়রোতে। তারপরে পশ্চিম প্রশান্ত মহাসাগরীয় আঞ্চলিক কার্যালয় যেটি অবস্থিত ম্যানিলাতে। ক্লিয়ার? এই 6খানা আঞ্চলিক কার্যালয় রয়েছে। এইগুলো নিয়েই অ্যাকচুয়ালি গঠিত হচ্ছে কি আমাদের WHO। এখন আমরা আসবো এই হুয়ের উদ্দেশ্যে। দেখো এই হুয়ের উদ্দেশ্য এক নম্বরে আমরা বলতে পারি যে বিশ্বব্যাপী মানুষের মানসিক, সামাজিক এবং শারীরিক সুস্থতা সুনিশ্চিত করা। দুই নম্বর আমরা বলতে পারি যে স্বাস্থ্য সংক্রান্ত তথ্য, পরিসংখ্যান, গবেষণা ইত্যাদির রিপোর্ট প্রকাশ করা, যাতে বিভিন্ন দেশ সেই সমস্ত বিষয়গুলি দেখে ব্যবহার করে নিজেদের স্বাস্থ্য উন্নতি করতে পারে, নিজের দেশের নাগরিকদের স্বাস্থ্য উন্নতি ঘটাতে পারে। এছাড়া এর যে সদস্য রাষ্ট্রগুলো রয়েছে সেই সদস্য রাষ্ট্রগুলোকে স্বাস্থ্য সংক্রান্ত বিভিন্ন নীতি প্রণয়নে সহায়তা করা। এছাড়া টিকাদান কর্মসূচির মাধ্যমে রোগের বিস্তার রোধ করা, সর্বোপরি বলা যেতে পারে যে পুরো রোগকে শেষ করে দেওয়া। এছাড়া প্রাকৃতিক দুর্যোগ বলো বা মহামারী বলো, সেই সময় প্রয়োজনীয় টিকা বা আমরা বলতে পারি ভ্যাকসিন, এক কথায় আমরা বলতে পারি জরুরি স্বাস্থ্য পরিষেবা প্রদান করা হচ্ছে এর মূল উদ্দেশ্য। ক্লিয়ার? এবার এর কাজ দেখব।
এর একাধিক কাজ রয়েছে। আমরা মূলত জানি যে এই ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের মূল কাজ হচ্ছে স্বাস্থ্য সংক্রান্ত কাজ করা, আন্তর্জাতিক স্তরে স্বাস্থ্যের উন্নতি, মানুষের জীবনের স্বাস্থ্যের উন্নতি ঘটানো, তার সুস্থতা বা সুস্থ জীবন সুনিশ্চিত করা, তাই না? আমরা এক এক করে একটু দেখি। যেরকম প্রথমে আমরা দেখব বিশ্বব্যাপী রোগ নিয়ন্ত্রণ ও প্রতিরোধ। এর মাধ্যমে কি বোঝাতে চাইছে? দেখো, পুরো বিশ্বে এরা ঘুরে ঘুরে দেখে যে কোন এলাকায় কোন রোগ বেশি ছড়াচ্ছে, সেগুলোকে চিহ্নিত করে এবং তারপরে সেগুলো চিহ্নিত করার পরে সেগুলো প্রতিরোধ করার জন্য বিভিন্ন স্টেপ গ্রহণ করে। আমরা উদাহরণ হিসেবে যদি বলি, যেরকম আমাদের ভারতবর্ষে WHO এবং ইউনিসেফ একসঙ্গে পোলিও নির্মূল করেছে। অর্থাৎ আমাদের দেশে একসময় পোলিও রোগ খুব পরিমাণে ছড়িয়ে গেছিলো, এই দুই সংস্থা মিলে সেই পোলিও রোগের টিকা প্রদান করে, বিভিন্ন স্বাস্থ্য সংক্রান্ত কীভাবে ওর চিকিৎসা করা হবে তার নির্দেশিকা প্রদান করে ভারত থেকে সেই পোলিও পুরো শেষ করে দিয়েছে। ক্লিয়ার? নেক্সট আরও একটা উদাহরণ দিই। এই যে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন আফ্রিকাতে একবার কী হয়েছিল, ইবোলা ভাইরাস ছড়িয়েছিল, যেই ভাইরাস প্রতিরোধে বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল, ঠিক আছে, এই WHO। Next, জরুরি স্বাস্থ্য সেবা ও দুর্যোগ মোকাবেলা। এর মাধ্যমে কি বোঝাতে চাইছে? এর মাধ্যমে বোঝাতে চাইছে যে যখন সারা বিশ্বে অর্থাৎ আন্তর্জাতিক ক্ষেত্রে জরুরি অবস্থায় স্বাস্থ্যসেবা প্রয়োজন হবে, তখন এই WHO বা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন স্বাস্থ্যসেবা প্রদান করবে। উদাহরণ হিসেবে যদি আমরা বলি, এই যে করোনা ভাইরাসের সময় গেল না, সেই সময় তারা কি করেছিল, করোনা ভাইরাস সংক্রান্ত বিভিন্ন তথ্য, এর বিভিন্ন টিকা, এছাড়া এর চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন নির্দেশিকা প্রদান করেছিল। এছাড়া ভূমিকম্প ও যুদ্ধ চলছে এরকম একটা জায়গায় স্বাস্থ্য পরিষেবা প্রদান করেছিল বা করে থাকে এই WHO। যেরকম ইউক্রেনের যুদ্ধের সময়, সিরিয়ার যুদ্ধের সময় তারা এই স্বাস্থ্য পরিষেবা প্রদান করেছিল। ওকে, নেক্সট আসছি স্বাস্থ্য নীতিমালা ও গাইডলাইন প্রণয়ন। দেখো, এই যে বিশ্ব স্বাস্থ্য সংস্থা তার সদস্য রাষ্ট্রগুলোকে স্বাস্থ্য সংক্রান্ত বিভিন্ন নীতিমালা ও আইন প্রণয়নে সাহায্য করে থাকে। এছাড়া আন্তর্জাতিক ক্ষেত্রে যাতে রোগ প্রতিরোধ করা যায় বা রোগ যাতে বেশি না ছড়ায় তার জন্য বিভিন্ন গাইডলাইন প্রদান করে থাকে এই বিশ্ব স্বাস্থ্য সংস্থা। উদাহরণ হিসেবে যদি আমরা বলি, এই যে বিশ্বব্যাপী রোগ ছড়াচ্ছে, এই রোগ ছড়ানো যাতে বন্ধ হয় এর জন্য ইন্টারন্যাশনাল হেলথ রেগুলেশন নামে একটা বাধ্যতামূলক আন্তর্জাতিক নিয়ম চালু করেছে এই WHO। Okay, next, টিকা ও ওষুধ সরবরাহে সহায়তা করা। অর্থাৎ এই WHO বিভিন্ন রাষ্ট্রে, বিশেষ করে দারিদ্র এবং উন্নয়নশীল রাষ্ট্রগুলোতে জরুরি অবস্থায় বিভিন্ন ওষুধ, তারপরে বিভিন্ন টিকা সরবরাহ করেছে, করে তারা বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে সেই রোগ প্রতিরোধে। যেরকম আমরা উদাহরণ হিসেবে বলতে পারি, করোনার সময় GAVI, তারপরে কোভ্যাক্সিন, এই সমস্ত টিকাগুলো পাঠিয়েছিল বিভিন্ন এলাকায়, বিভিন্ন রাষ্ট্রে। ওকে, নেক্সট, স্বাস্থ্য শিক্ষণ ও সচেতনতা বৃদ্ধি। দেখো, ডাক্তার, নার্স, এছাড়া বিভিন্ন স্বাস্থ্যকর্মীকে দক্ষতা বৃদ্ধিতে প্রশিক্ষণ দেওয়া শুরু করেছে এই WHO। এছাড়া মানুষকে স্বাস্থ্য সম্পর্কে সচেতন করার জন্য বিভিন্ন কর্মসূচিও গ্রহণ করে এই WHO। এর বাস্তব উদাহরণ যদি আমরা দিই, তবে বলা যেতে পারে আফ্রিকা এবং দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন রাষ্ট্রে রোগ নির্ণয় এবং তার চিকিৎসা পদ্ধতি শেখানোর কর্মসূচি গ্রহণ করেছে এই WHO। এছাড়া 7th April, 7th April World Health Day অর্থাৎ বিশ্ব স্বাস্থ্য দিবস। এবং আরেকটা দিন রয়েছে সেটা হচ্ছে 1 ডিসেম্বর, ঠিক আছে, ডিসেম্বর ওয়ার্ল্ড এইডস ডে। আরেকটা আছে 31শে মে, ঠিক আছে, নো টোবাকো ডে। এই ধরনের বিভিন্ন দিবস পালনের মাধ্যমে তারা জনসচেতনতা বৃদ্ধি করার চেষ্টা করেছে। ক্লিয়ার? আশা করছি WHO নিয়ে আর কোনো প্রবলেম তোমাদের থাকবে না, বেশিরভাগ বিষয়ই আমরা বলে দিলাম। যাই হোক, এর নোটস আমরা প্রোভাইড করে দেবো, একদিন হোক দুদিন হোক কয়েকদিন পরে হলেও আমি নোটস দিয়ে দেবো। এর জন্য তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে বা ফেসবুক গ্রুপ রয়েছে সেখানে জয়েন হয়ে যেতে পারো। আর হ্যাঁ, ক্লাসটা ভালো লাগলে নিশ্চয়ই বন্ধুদের কাছে শেয়ার করবে আর লাইক করে দিও। তোমাদের কোনো কোশ্চেন থাকলে কমেন্ট করে জানিও। ফেসবুক গ্রুপটাকে কাজে লাগাও, ওখানে নিজেদের মধ্যে কোশ্চেন অ্যান্সার করো, নিজেরা নিজেদের নোটস শেয়ার করো, অন্যকে হেল্প করো এক কথায়। আর হ্যাঁ, এখনও পর্যন্ত আমাদের পরিবারে যুক্ত না হয়ে থাকলে সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও।